যে গুরু তোমাকে তার হৃদয়ের একটা ছোট্ট সেই মহাশক্তির একটা অংশ তোমার হৃদয়ে তিনি গ্রথিত করলেন। যেমন আমরা মাটিতে একটা বীজ পুঁতি, ঠিক তেমনি নামের বীজটা তোমার হৃদয়ে উনি পুঁতে দিলেন। এই যে তোমাকে পুঁতে দিচ্ছেন, এটা দিয়ে তিনি প্রথমে তোমাকে সাহায্য করে দিলেন। কিন্তু প্রথমে তিনি সাহায্য করলেও খেয়াল রাখতে হবে তোমাকে যে তিনি কিন্তু তোমাকে কনস্ট্যান্ট সাহায্য করবেন। কিভাবে? নানান রকম পরিবেশ পরিস্থিতি তোমার বহির্জগতে হবে, সেই সমস্ত পরিবেশ পরিস্থিতির মধ্যে তোমাকে খেয়াল রাখতে হবে গুরু সত্য না এই অসার যেটা দেখছি সেটা সত্য, ঈশ্বর সত্য না এই অসার সংসার সত্য, আমার এই নাম যেটা ঈশ্বর দিয়েছেন সেটাই কি সত্য, নাকি আমার এই যা কিছু দেখছি তার জন্য যে আমার বিচলিত মন সেটা সত্য, কোনটা সত্য? তখন তুমি যদি বলো যে না নামই সত্য, এবং তুমি তখন কিছুক্ষণের জন্য চোখ খোলা আছে কিন্তু মনে মনে তুমি নাম জপ করতে আরম্ভ করলে, তখন কি হয়ে গেল? নাম হলো বস্তু আর জপ হয়ে গেল সাধনা।